আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বানাচ্ছি শুটকি দিয়ে কাঁঠালের বিচির ভর্তা। দারুণ স্বাদের এই ভর্তাটি কিন্তু আমাদের সবারই ভীষণ পছন্দের। আজকে আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে কিছু কাঁঠালের বিচি নিয়েছি। বিচিগুলোকে কিন্তু আমি ধুয়ে খুব ভালোভাবে শুকিয়ে সংরক্ষণ করেছিলাম। এখন এই বিচিগুলো আমি শুকনো প্যানে ভেজে নিচ্ছি। আর আগুনটা মিডিয়াম হিটে রাখছি যাতে একদম পুড়ে শক্ত হয়ে না যায়, আবার এমনভাবে ভাজা হয় যাতে ভেতরটা সিদ্ধ হয়ে যায়। আমি এখানে 6টি বাঁশপাতা শুটকি নিয়েছি। এই শুটকিটি বাঁশপাতা চ্যাপা শুটকি নামে পরিচিত। তো এই শুটকিটাকে আমি তাওয়ায় টেলে নেব। তার আগে আমি তাওয়ায় একটু লবণ দিয়ে নিচ্ছি। আমি যখন ব্রাহ্মণবাড়িয়াতে থাকতাম, আমার পাশে বাসায় এক প্রতিবেশী খালাম্মা ছিলেন। খালাম্মা এত মজার মজার ভর্তা বানাতেন, এই ভর্তাটা আমি খালাম্মার কাছ থেকেই শিখেছিলাম। তো শুটকিগুলোকে আমি তাওয়ায় লবণের উপরে এভাবে দিয়ে দিচ্ছি। এখানে কোনো রকমের তেল ব্যবহার করা যাবে না। আগুনটা মিডিয়াম আঁচে আছে। আর এর মধ্যেই আমি ভাজা বিচিগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। শুটকিগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব যাতে কাঁচা না থাকে। তো এইভাবে খুন্তি দিয়ে আস্তে করে খোঁচা দিলেই উঠে যাবে। উল্টে পাল্টে মচমচা করে এগুলোকে টেলে নেব। শুটকি থেকে একটা সুন্দর গন্ধ বের হয়েছে। তেল দিলে কিন্তু এই গন্ধটা ঠিক ভালো আসবে না। এখানে 10টি শুকনো মরিচ আমি ভিজিয়ে রাখবো 5 মিনিটের জন্য। আমার শুটকিটা কিন্তু টালা 10 মিনিটের জন্য হয়ে গেছে শুটকিটা। এখন আমি সেই যে ভিজিয়ে রেখেছিলাম শুকনো মরিচগুলো, সেগুলো পাটায় বেটে নিচ্ছি। এই মরিচগুলো কিন্তু টালা না, একদমই শুকনো মরিচ, এগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখন বেটে নিলাম। এরপরে কাঁঠালের বিচিগুলো ভাজা যে ভেজে রেখেছিলাম সেগুলো বেটে নিচ্ছি। এটা যদি একটু শক্ত মনে হয় হালকা একটু পানি দেয়া যাবে, খুব সামান্য একটু, তাহলে বাটতে সহজ হবে। এভাবে বিচিগুলো যখন বাটা হয়ে যাবে তখন আমি এখানে মিডিয়াম সাইজের 3টি পেঁয়াজ রেডি করে রেখেছি। তার আগে শুটকিগুলো বেটে নিচ্ছি। আর এখানে শুটকিতে যদি কাটা থাকে সেই কাটাগুলো কিন্তু বেছে ফেলে দেব। আর ভেতরে যদি কিছু কাটা থেকে যায় সেটা যেহেতু মচমচা করে ভাজা হয়েছে সেগুলো একদম মিহি হয়ে যাবে। আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি।
আর লবণটাও দেখে নিচ্ছি, শুটকিটা টালার সময় যেহেতু লবণ দিয়েছিলাম সেই আন্দাজে লবণটা দিতে হবে। আর আমি লবণ যেহেতু একটু কম খাই, তাই আমি তরকারিতে বা ভর্তাতে লবণের আন্দাজটা বুঝতে পারি না। সেটা আমার মেয়ে হেল্প করে আমাকে যে লবণটা ঠিক আছে কিনা। আর ভর্তাতে কিন্তু লবণ বা ঝাল কম হলে একদমই ভালো লাগে না, আর শুটকির ভর্তা তো একটু ঝাল ঝাল হলেই বেশি মজা। তো লবণটা দেখার জন্য আমার মেয়ে আমাকে অনেক হেল্প করে সব সময়। যখন কিছু বানাই, পরিবারের সদস্যরা যখন খুব আনন্দ পায় বা খুব উৎসাহ দেয় আমাকে জিনিসটা বানানোতে, তারা খুব আনন্দ পায়, তখন কিন্তু আমার মনে হয় যে আমার এই কাজ করাটা সার্থক হয়েছে, অনেক বেশি আনন্দ লাগে। এজন্য আমি বারবার অনেক নতুন নতুন খাবার রান্না ট্রাই করার চেষ্টা করি, কারণ আমার মেয়ে আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। তো দু একবার লবণটা টেস্ট করার পরে বলল যে আরেকটু লবণ লাগবে, তো ও আরেকটু লবণ দিয়ে দিল। সবগুলো এখন ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমার ভর্তা কিন্তু বানানো একদম কমপ্লিট। আমি পাটা থেকে এখন ভর্তাগুলো তুলে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের এই ভর্তাটি যারা কখনো খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, তা না হলে কিন্তু গ্রেট মিস। এখন আমি পাটায় ভাত মুছে নিচ্ছি। এটা কিন্তু আমাদের একটা ট্র্যাডিশন বলা যায়। ভর্তা বানালে পাটায় মাখা যে ভাতটা, এটা কিন্তু খেতে অনেক মজা লাগে, ছোটোবেলার কথা মনে হয়। তো আমার ভর্তাটা একদম রেডি। আশা করি আপনারাও ঠিক আমি যেভাবে ট্রাই করেছি সেভাবে আপনারা চেষ্টা করবেন। ধনিয়া পাতা দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তাহলে একদম কাঁঠালের বিচি এবং শুটকির যে আসল ফ্লেভার সেটা পাওয়া যায়। তাই আমি ধনিয়া পাতাটা আজকে দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।